এই মাঠে একবার মমতাজ আসছিল, মমতাজ। তখন মমতাজ ওই পাশে শূন্য, আমরা শূন্যতে মমতাজ আর তার জামাই রশিদকে আনছিলাম। রশিদের ছিল ছয় হাজার টাকা, মমতাজকে আমি দিছিলাম এক হাজার টাকা, আর বোধহয় তিনজন না চারজন দুইশো তিনশো করে চিরতরে টাকা দিয়েছিল। সেই মমতাজ এখন দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ। তা তুমি পঞ্চাশ লাখ নাও গান গাইতে, কিন্তু সংসদে যে গান গাইয়া আমার সংসদটা যে পোষাইলা, এটার বিচার কে করবে? সংসদ গান গাওয়ার জায়গা? আমার বুইনে তাও হাসে, আবার হাতে তালিও দেয়। একদিন সময় মতো পাইলে তারে আমি এইটার হিসাবটা নেব যে আপনি ও যখন নাচছে, মমতাজ যখন গাইছে, ভোট হইলে কিন্তু মমতাজ উঠবো না। মানুষে যদি ভোট দিবার পারে তাইলে কিন্তু মমতাজ উঠবে না, হাইরা যাবে। সংসদে যে গান গাচ্ছে, এটা জানি নাচনের জায়গা হইছে। এখান থেকে সংসদকে বাঁচাইতে হবে, দেশকে বাঁচাইতে হবে। সেই জন্য বলছি, অনেক আশা করে গামছা বানাইছিলাম, আজকে চব্বিশ বছর হয়ে গেল, এতটা সময় হবে এটাও আমি ভাবি নাই। আমার একটা ছোট্ট মেয়ে আছে, এখন অনেক বড় হয়ে গেছে। ওকে যখন এনেছিলাম, ও যখন আমার কোলে আসে, আমার বুকে আসে, তখন আমি আল্লাহর কাছে নামাজ শেষে বারবার আমি কান্নাকাটি করেছি, বারবার বলেছি, হে আল্লাহ আমাকে কয়টা বৎসর দিয়া যাও, ওরে যেন আমি একটু বড় করে যাইতে পারি। এখন সেই মেয়ে ক্লাস টেনে পড়ে। আল্লাহর কি দয়া, আমাকে এখনো বাঁচিয়ে রাখছে। নৌকার গামছা অনেকটা একই, অনেকটা একই। গামছা ছাড়া নৌকা চালান যায় না। আমি কিন্তু চাই ইউনিয়ন পরিষদের ভোটে কোনো জাতীয় মার্কা দেওয়া উচিত না, তাতে এলাকায় দলাদলি হয়। বুঝেরা বলছি, কিসের জন্য আপনি নৌকা মার্কা ইউনিয়ন পরিষদেও দেন? উনি চিন্তা করছেন, আমার মনে হয় আর দেওয়া হবে না। এটা ভালো কথা না। এমপি আছে, ঠিক আছে, আরো নিচে নামতে চান উপজেলা পর্যন্ত থাকেন, এরপরে জাতীয় মার্কা দিলে দলাদলি বাড়ে। আমি এখানে এসে দেখলাম যে মেয়েদের জন্য বসার কোনো জায়গা নেই, সব পুরুষ।
মেয়েদের জন্য জায়গা রাখতে হয়, মেয়েদের সম্মান করতে হয়, তাহলে বিজয় আসে, না হলে বিজয় আসে না। বাংলাদেশের মুক্তিযুদ্ধে একজন মহিলাও অস্ত্র নিয়ে যুদ্ধ করে নাই, কিন্তু তারপরেও মেয়েরা যদি রান্না করে না খাওয়াতো, গুলি লাগলে চিৎফাটাং দিয়ে যে মুক্তিযোদ্ধারা পইরা থাকতো, তাদেরকে যদি সেবা শুশ্রূষা না করত, কাদের সিদ্দিকীর মুক্তিযুদ্ধে জয়ের কোনো সম্ভাবনা ছিল না। তাইলে আপনারা কেন মেয়েদের কোনো রকমই গুরুত্ব দেন না, তাদের বসবার জায়গা দেন না, তালিকা করেন তাতে একটা নাম দেন না, কেন এমন হয়? এখানে সানোয়ার একটা শিক্ষক মানুষ, আমার মতোই লম্বা চূড়া, আমি ওকে ভালোবাসি, সম্মান করি, যত্ন করি। এই যে এখানে আলমগীর দাঁড়িয়ে আছে, ওর বাপে আমার মতোই লম্বা ছিল, সালাম সিদ্দিকী। আমি বুঝতে পারলাম না যে এই মিটিংটা কিভাবে হলো। একটা মিটিং করবেন, যুদ্ধ করবেন, অস্ত্র থাকবে না, মিটিং করবেন, মাইক থাকবে না, তাহলে আপনি কিরকম সংগঠক রে ভাই? পনেরো মিনিট মাইক নাই, কেন মাইক নাই আমি ঠিক জানি না। আমি যদি ওনার জায়গায় থাকতাম, হয় আমি মাইক আলারে এই বংশাইতে চুবাইতাম, আর না হলে আমি তিনটা মাইক রাখতাম, যাতে একটা মাইক একটুক্ষণের জন্যেও বন্ধ হইত না। মানুষদের আপনি ডাকবেন, তার জন্যে ভালো করে তাকে আহার দেবেন না, পানি দেবেন না, তাদের যা প্রয়োজন তা দেবেন না, তাহলে চলতে পারে না। আজকে আমার একজন মানুষের বক্তৃতা আমার একদম পছন্দ হয় নাই। এগুলো বক্তৃতা, এই বক্তৃতায় কাজ হবে? আমি তো দল বানাইছিলাম, সখীপুর, বাসাইল, টাঙ্গাইলের দল বানাইছিলাম, গামছা মার্কা। হোসেন মোহাম্মদ এরশাদ নব্বই সালে ক্ষমতা ছাড়ছে, নব্বই সালে, আজকে চৌত্রিশ বছর, তেত্রিশ বছর। হোসেন মোহাম্মদ এরশাদ যখন প্রেসিডেন্ট ছিলেন তখন একবারও রংপুরে যাইতে পারে নাই, একটা মিটিং করতে পারে নাই প্রেসিডেন্ট এরশাদ। কিন্তু যেই মাত্র প্রেসিডেন্ট থেকে তিনি চলে গেলেন, তাকে নামাইয়ে দেওয়া হলো, আমরা আন্দোলন করে নামাইলাম, নৌকায় আন্দোলন করলো, ধানের শীষ আন্দোলন করলো, আরো কারা কারা আন্দোলন করলো। যেই মাত্র এরশাদ ক্ষমতা থেকে গেলেন, সেই যে রংপুরেরা তারে ধরছে নাঙ্গল, আর নাঙ্গল সারে নাই।
অথচ এরশাদ মুক্তিযুদ্ধও করে নাই, রক্তও দেয় নাই, তারে রংপুরেরা ধরে আছে। আমি যুদ্ধ করছিলাম, মা বোনের ইজ্জত বাঁচাইছিলাম, বাড়িঘর বাঁচাইছিলাম, তারপর একটা গামছা করেছি। এই ভাই আপনি সরেন তো, এই যে এ লোক তো কিছুই বোঝে না রে ভাই, এ তো বাংলাদেশের প্রেসিডেন্টের চাইতেও বড়। মেয়েদের সামনে এলেন কেন? মেয়েরা যদি হাসুন নিয়ে এসে আপনাকে পিটায়, আমি কিন্তু পিটাইতে পারবো না। একটা জিনিস কিন্তু এখানে আছে, যখন কেউ মোবাইল ধরে ওর কিন্তু অনেকটা বোধ থাকে না, ও কিন্তু বুঝতে পারে না, ওকে খালি দোষী বললে হবে না, তার মনে হয় যে আমি একটা কিছু করতেছি। এটা ছোটবেলায় আমারও মনে হইতো। আমি যখন সাইকেল চালাইয়া মানুষের গায়ের উপর উঠেই দিতাম, আমার মনে হইতো যে আমি জানি না জানি কত বড় বীর। যদিও বেশি চেঁচা টেঁচা খাই নাই, বাড়িতেই যা চেঁচা খাবার খাইছি, বাইরে পাবলিকের কাছে মাইরটারও খাইনি, চেঁচাও খাইনি। পুলিশেও আমার চেঁচতে পারে নাই বেশি। আর পুলিশ আমার চেঁচবো কি, চেঁচতে চেঁচতে আমি বড়ই হয়ে গেছি গা। যুদ্ধ বাইজে গেছে, চেঁচা খাইলে তো পুলিশেরই খাওয়ার কথা ছিল, আমি ছিলাম বলে পুলিশেরা চেঁচা খায় নাই, বাঁচছে। নাহলে অনেকে চেঁচা খাইয়া সমান হয়ে যেত গিয়া। যাই হোক, আমি অন্যদিকে না যেয়া আমি আজকে আসছি। মানুষ জন্মাবে, মানুষ মরবে, মানুষ ছোট হবে, সেখান থেকে বড় হবে, চলে যাবে। আমি যাদের জন্ম হইতে দেখছি তারা অনেকেই মনে করে কাদের সিদ্দিকী কিছুই না। এই যে এই বাড়ি, এই স্কুলের পিছনে আমাকে এলিদের বাড়ি, এলির ভাইয়ের নাম শামীম, চেয়ারম্যান হয়েছিল। গত ইলেকশনের সময় আমি এখানে এই কেন্দ্রে এসেছিলাম, আমার খুব খারাপ লাগছে।